নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ। আপনাদের সাথে আমি মন্দিরা। নজর রাখবো আজকের খবরের দিকে।
আট বছরের শিশুকে দিয়ে কাজ করানোর অভিযোগে অজিত বিশ্বাস নামের এক ব্যক্তির বাড়িতে ত্রিপুরা শিশু সুরক্ষা ও অধিকার কমিশন এবং পুলিশ প্রশাসনের অভিযান। বর্তমানে ত্রিপুরার বিভিন্ন ইটভাটা, বাড়িঘর এবং যানবাহন মেরামত করার দোকান সহ বিভিন্ন দোকানে নাবালক ছোট ছোট শিশুদের দিয়ে শিশুশ্রম করানো হচ্ছে, যা সম্পূর্ণ বেআইনি। ত্রিপুরায় শিশুশ্রম বন্ধ করতে শিশু সুরক্ষা ও অধিকার কমিশনের কর্মীরা বিভিন্ন জায়গায় অভিযান সংঘটিত করছে। ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড় বিধানসভা কেন্দ্রের উত্তর নেহাল চন্দ্রনগর এলাকায় অজিত বিশ্বাস নামের এক ব্যক্তির বাড়িতে আট বছরের শিশুকে দিয়ে কাজ করানোর অভিযোগের খবর পেয়ে তার বাড়িতে গিয়ে হাজির হয় শিশু সুরক্ষা অধিকার কমিশন সিডিডব্লিউসির প্রতিনিধি এবং পুলিশ প্রশাসনের কর্মীরা। অজিত বিশ্বাস নামের ওই ব্যক্তির বাড়ি থেকে উদ্ধার করা হয় ওই আট বছরের শিশুকে। নিরীহ শ্রমিকের আট বছরের নাবালক ছেলেকে চা বাগান থেকে উঠিয়ে এনে অজিত বিশ্বাস নামে ওই ব্যক্তি তার বাড়ি নির্মাণের কাজ ও রাবারের ল্যাটেক্স সংগ্রহ করার কাজ করাচ্ছিল। এই খবর পেয়ে শিশু সুরক্ষা অধিকার কমিশনের কর্মীরা সিডিডব্লিউসি সহ পুলিশকে সাথে নিয়ে ওই বাড়িতে অভিযান চালিয়ে আট বছরের নাবালক শিশুকে উদ্ধার করে হোমে পাঠানো হয় এবং অজিত বিশ্বাস নামের ওই ব্যক্তি সহ তার দুই ছেলের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন শ্রম দপ্তরের আধিকারিক সঞ্জয় চৌধুরী।
কত বয়স বাচ্চাটার?
বাচ্চাটার ডকুমেন্টস তো প্রোভাইড করতে পারছে না তারা, কিন্তু বাচ্চাটার বয়স আনুমানিক সাত আট বছর বা নয় বছর।
এখন বাচ্চাটা কই কই দেওয়া হইব?
এখন আমরা হোমে প্রডিউস হোমে নিয়ে দেবো।
এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে NC Nagar.
Bureau report, P B news.
R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.